তোর কিন্তু ফাড়াইলাম রে।
এত কান্দস কে? হুম
কান্দন ছাড়া কিছু বোঝস না।
হুম
বললাম ওঠেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকালবেলা ঘুম থেকে উঠছি, ওইটা হচ্ছে ঘরটাকে ঝাড়ু দিছি। তারপর হচ্ছে রান্নার আয়োজন করার জন্য রান্নাঘরে সব কিছু নিছি। আসলে আজকে আমরা হচ্ছে সবাইকে একসাথে খাওয়াবো, কারণ গতকালকে তো ছোটো ভাবির ঘরে খাইছে সবাই, আমরাও খাইছি। আমি গতকালকেই বাজার করছিলাম, আমি তো আর জানতাম না। পরে হচ্ছে মা বলল যে ভাবি খাওয়াইবো, এই জন্য হচ্ছে কিছু করার ছিল না, বাজারগুলো রাইখা দিছি। তো আজকে হচ্ছে সকাল সকালেই রান্না বান্না বসাইছি, কারণ সকালের নাস্তা আগে রান্না করতে হইব, তারপর হচ্ছে দুপুরের জন্য। তো সকালবেলা হচ্ছে খিচুড়ি রান্না করব, কয়েক আইটেম ভর্তা বানাবো, আর হচ্ছে ডিম ভেজ ভাজবো। এইটা দিয়ে যাতে সকালের নাস্তাটা হয়ে যায় এরকম কিছু। আর দুপুরবেলা হচ্ছে গরুর মাংস, মুরগির রোস্ট, পোলাও ভাত, আর হচ্ছে সাদা ভাত রান্না করব। আমার সাধ্যে যতটুকু হয় ততটুকুই আমি সবাইকে নিয়ে রান্নাবান্না করে খাইতে চাই। আসলে আমি একা একা রান্নাবান্না করতে পারবো না, আমার শরীরের কন্ডিশন এখন খুব একটা ভালো না। আর গ্যাসে রান্না করতে অনেকক্ষণ টাইম লাগবে একটু বেশি, কারণ বেশি রান্না বান্না তো গ্যাসে একটু লেট হয়ে যাব। এজন্য মাকে কালকেই বলছি যে মানে লাকড়ির চুলাতে রান্না করব যাতে ভালো হয়। আর মাকে আর ভাবিকে বলছি যাতে মানে রান্নার সময় তারা হেল্প করে, কারণ আমার একা পক্ষে এত কিছু করা সম্ভব না, আমি বেশিক্ষণ বসেই থাকতে পারি না। তো যাই হোক, ভালো লাগতেছে পরিবারের সবার সাথে একসাথে আছি, খাওয়া দাওয়া করতেছি, সময়গুলো কাটতেছে, খুব ভালো লাগতেছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আর প্রত্যেকের জন্যই দোয়া করবেন যেন সবাই মিলেমিশে থাকতে পারি, ভালো থাকতে পারি। তো যাই হোক, যতটুকু পারবো আজকের দিনটা, হ্যাঁ মা, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, কি করছি না করছি সবটাই।
ফিরা আমরা খাইতেছ তুমি? আমার পোলা আমরা খেলে রে।
লবণ দাও দে।
নাও নাও খাও।
দাও।
ওই যে লাডি আনতে যাইতেছে, ওই বলে লাডি আনতে যাইতেছে।
ওই মারবো। হুম
জীবনে তোমার পিড়াই দিব না হন।
হুম ওই লাইট নিয়ে এলো।
ওই যে লাডি নিয়ে এসে
হুম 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 হুম
এত কান্দিস কেন? এত কান্দিস কেন?
এত কান্দস কে? হুম
কান্দন ছাড়া কিছু বোঝোস না।
হুম ওই বিলাই বিলাই। না না, খাও খাও। হালা হালা দিল হালা দিল। এই কেমন করে দেখো দি।
এই
ওই যে মোবাইল লাগাই লাগবো না।
আল্লাহ, আইলো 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 তোমার কাকা আইলো আইলো, ওই যে আইলো, ওই যে লাডি নিয়ে, ওই যে বাঁশ নিয়ে আইতাছে।
আবু
হ্যাঁ
হ্যালো হ্যালো কও, হ্যালো কও, হ্যালো
নানি লগে কথা কো, নানি লগে কথা কো। হ্যাঁ
হ্যালো দাও, আমার লগে একটু কথা কও, দাও। মোবাইলটা ধরে কেমনে? বুড়া মাইস মতো মোবাইলটা ধরে। কও হ্যালো কও, হ্যালো কও, হ্যালো কও।
যা, এটাও লাগবো, এটাও লাগবো,
হেরা দে
নাহলে দেওয়া যাবে না।
ডালটা দিয়ে লাগে ভালো। হ, রাইতে আমি জাল দেয় কথা নিয়ে ডাইলা ছিল না, তারপরে কমাইয়া থুইছে।
আরো না না, আমাদের ঘুম থেকে ওঠে না। আরে আল্লাহর ভয় ধরে চলে যাবো।
আটবো।
কালকে বলে তিন কেজি দিল।
এটা তো আছে, এটাও তো আছে।
হুম, এই তো
কেমন তিন কেজি দিচ্ছে সে জানে। আমি তো দুইশো সালের বউ আনি দিয়েছি যে খাইয়া তো বাইশ খাইয়া দিয়েছে, বেশি শুধু ইয়ে গেছে।
কই যায় রে? দেখছো তো কই জায়গা? যাও যাও হয়ে যাও।
এই ও ভালো রাস্তা চিনা লইছে, আর প্রতিদিনই ও তুমি যায় আনা লাগে।
দোকান দোকান চিন্তা নিছে না,
দোকান আলাদা ডাকো। এই
দোকান চলে কই যাবা কই?
ওই তো ওই তো আগে আগে জায়গা। আমি ই করি মাছ ভাজি।
তাল ছাড়বে না মা, ওটা
তুমি মূলত পকিরা
ওটা তাল ছাড়বে না।
ছাড়বো নি, অন্তত দেরি আছে।
পকিরা পকিরা মুন্দিয়া তুমি একজন হাত ধরিয়া আশা অমন করে
এই বাটা ঘুমলা এবা
এত তাড়াতাড়ি কি ঘুমাইবো?
এবার কিছু খাওয়া খিচুড়ি খাওয়া রে
খিচুড়ি খাওয়াই দেন আরে।
খালি ওই করে কামড়ে
সালাম সালাম দে খিচুড়ি দিই।
পুরো কাপড় চোপড় নষ্ট করলেন। এই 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 গেল গেল গেল।
এই তোর কিন্তু ফাড়াইলাম রে।
ওই নষ্ট আলার তো তোর হুজুর হক দাম তো এ দিছি ওই লবের হলো বিট্টু বিট্টুটা এই হল বিট্টুটা বলছি লইয়া
হুম জল জলে
ওই আলা নোয়াখালীরা আমি আগে কইতাম নোয়াখালীরাকে বয়ন করুন না। হ্যাঁ, আমি বুঝতে পারি না এটাকে নোয়াখালী আছে।
ডিম নাই, বাজার ডিম নাই।
কিছুই নেই, আছে ইলিশ মাছ ভাজা।
এই আচার আচার খিচুড়ি খাওয়ার মজাই হলো সরিষার তেল আচার দেওয়া।
এই শারমিন তোমার ঘরে আচার আছে না? আনতে আছে সরষের তেল না দেওয়া আচার দিল।
গ্যাস খাবিতে
আর গলে স্যার আগে
সাপোয়ান করে সাপোয়ান।
দুধের খিদে লাগছে না।
আমি এই নিয়ে যাও। কি করবা? কি কি করবা?
আপনারা খালি এই পিস খুব ভালো লাগছে নন্দ দেওয়ার বাইর কখন তেল লিগে
ইতে দিবা না, প্রেসার কুকার দিবা না।
ওয়ে যাইতেছি আবাতি করবো। মাংস ধরার পর মনে হইল আবাতি করবো।
আলু দিয়ে জানালে হয়ে যাবে তাড়াতাড়ি।
ভাবি ও বালতি দিতে কি দেন দি
পানি পানি
আর একটা কামলা নয় পানি দিন কি দেখতে ইয়ে দিচ্ছে আলুটা দুমো সবই প্লেটে প্লেটে পানি কই আরে আবার মোবাইল
তাও উঠবো না আমি কেন বইয়ে রইছি কেন এলিগে আমার মেজাজ গরম হয়ে যায়।
কে এখানে আপনি রানতে পারতেছেন, এই বসে থাকতে কি নিয়ে যা তেলটা গেল। এবার এখানে গামলা দেন তো,
হ্যাঁ না দুটা গামলা আনলাম। কে কারে টাকা দিছি তোমারে?
আর মা ছোট গামলা দেবেন, পানি পুনি দিতে পারি না গামলা
বললাম ওঠেন পেট না বড় কতক্ষণ রাখেন, এখন তো ঘুমাই আসছিল।
যাইবেন। ও মোবাইল দেখো না, খাও না, এইসব মানুষের কি যে বোঝে। সকালবেলা খাইছে, এখনই ফোন লাগবে। আমরা খাইবে এক সময়। আড্ডি গুড্ডি দিলে ভালোই একটু বেশি দেওয়া যায়, আর ঠ্যাং ঠুং না দিলে একটু
কে আবার এই মুরগির চামড়া মজা লাগে, চামড়া।
দেশি তো দেশি, বিদেশি তো বিদেশি। আমার যেই মুখে গামা এমন যদি শৈলে গামাইতো তাহলে কাপড় চোপড় মনে হয় মাসে মাসে গরম লাগতো, নতুনটা বানানো লাগতো। শৈলে গামায় না, কিন্তু মুখে অতিরিক্ত গামা হয়।
কি খাইলো কি?
আমি জানি না ও এক সময় কি খায়, এক সময় তো বেশি খায় না।
তুমি যা যা খাইতে খাইলো।